নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আমাদের ভারতবর্ষে কিন্তু একটি নতুন আইন আবার চালু হতে চলেছে, তো সেটা হলো কিন্তু সন্তান আইন। এমনকি আপনারা কিন্তু সবাই জানেন যে আমাদের ভারত ছাড়া বেশ কিছু দেশে কিন্তু এই নীতি চালু আছে। এবার থেকে কিন্তু আমাদের ভারতবর্ষেও এই যে আইনটা, এটা প্রণয়ন করার জন্য কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে আলোচনা করা হচ্ছে। তো বন্ধুরা, এর জন্য কি বলা হয়েছে, বিস্তারিত কি জানানো হয়েছে কেন্দ্রের তরফ থেকে, তো সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন যে এই নীতি নিয়ে এই আইনে কি ব্যাখ্যা করা হয়েছে। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ইমার্জেন্সি নাকি নাপসন্দ Narendra Modi, কিন্তু সেই সময়ের নীতি একেবারেই নয়। কারণ ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থার সময় জারি হওয়া দুই সন্তান নীতি ফেরা নিয়ে রীতিমতো চর্চা শুরু হয়ে গিয়েছে। আর তাই ইন্দিরা গান্ধী ও সঞ্জয় গান্ধীর পদক্ষেপে তৈরি হওয়া সেই বিতর্ক আরও একবার মাথাচাড়া দিয়েছে। ফারাক একটাই, ইন্দিরা জমানায় এই সংক্রান্ত কোনো আইন ছিল না। জনসংখ্যা নিয়ন্ত্রণের লক্ষ্যে নেওয়া হয়েছিল নির্বীজকরণ কর্মসূচি। বিরোধী এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলির অভিযোগ ছিল, উদ্দেশ্য সাধু হলেও প্রক্রিয়া ছিল স্বৈরতান্ত্রিক। জনসংখ্যা নিয়ন্ত্রণের নামে জনগণের উপর হয়েছিল চরম অত্যাচার। জরুরি অবস্থার এই অধ্যায়টি ছিল অগণতান্ত্রিক এক চরম পীড়ন। অথচ ইমার্জেন্সি তথা ইন্দিরা সঞ্জয় জুটির প্রবল সমালোচক Narendra Modi কিন্তু এবার মরিয়া হয়ে উঠেছে জনসংখ্যা নিয়ন্ত্রণে পদক্ষেপ নিতে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এই যে নীতিটা, তো এটা কিন্তু আগে চালু ছিল না, কিন্তু যে জরুরি অবস্থার সময় কিন্তু ইন্দিরা গান্ধী ও সঞ্জয় গান্ধীর তরফ থেকে কিন্তু এই নিয়মটা কিন্তু চালু করা হয়েছিল, কিন্তু সেই নিয়মেই কিন্তু এবার আমাদের কেন্দ্র সরকারের তরফ থেকে চালু করা হবে বলে কিন্তু এখানে জানানো হয়েছে। অন্তত সেই আভাসই পাওয়া যাচ্ছে। এবার নিছক নীতি নয়, সরকারি আইন আনতে চায় সরকার। Assam এবং উত্তরপ্রদেশ সরকার আগেই ঘোষণা করেছে যে তারা রাজ্যে চালু করে দেবে জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন। একের পর এক BJP এমপি বিগত 10 বছর একাধিকবার লোকসভা ও রাজ্যসভায় পেশ করেছেন জনসংখ্যা নিয়ন্ত্রণ সংক্রান্ত প্রাইভেট মেম্বার্স বিল। এইসব ছিল গৌরচন্দ্রিকা। আসলে রাজনৈতিক এবং সামাজিক প্রভাব কী হতে পারে সেটা বোঝা ছিল উদ্দেশ্য। তৃতীয়বার ক্ষমতায় আসার পর জনসংখ্যা নিয়ন্ত্রণ নিয়ে কঠোর আইন আনতে চাইছেন নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার। জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন আনার আগে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করতে চায় কেন্দ্র। সরকারি সূত্রে জানা যাচ্ছে, সেই কমিটির সুপারিশ এবং রিপোর্ট জমা পড়বে, ওই বিল সংসদে পেশ হবে। এখন থেকেই তোড়জোড় শুরু হয়েছে জনসংখ্যা নিয়ন্ত্রণ সংক্রান্ত পরিকল্পনা এবং রূপরেখা নিয়ে কেমন আইন আনা যেতে পারে তার আলোচনা। আইন কমিশনের কাছে চাওয়া হবে পরামর্শ। Assam অথবা উত্তরপ্রদেশ দুই ডাবল ইঞ্জিনই এক সুরে জানিয়েছে দুই সন্তান নীতি গ্রহণ যারা করবে না তারা সরকারি পরিষেবা পাবে না। তো বন্ধুরা বুঝতে পারছেন যে উত্তরপ্রদেশ ও Assam এ কিন্তু বলা হয়েছে যারা এই দুটি সন্তান নীতি গ্রহণ করবে না তো তারা কিন্তু সরকারি যে পরিষেবাগুলো সাধারণ মানুষ পায় তারা কিন্তু সেগুলো পাবে না। তো সেগুলো এখানে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। জানা যাচ্ছে এই মডেলই কেন্দ্রীয় সরকার নিতে চলেছে, টু চাইল্ডস পলিসি। তো বন্ধুরা বুঝতে পারছেন হয়তো যে আইনটা আনা হবে তো সেই আইনের নাম কিন্তু টু চাইল্ডস পলিসি কিন্তু হতে পারে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে সংঘ পরিবার ও BJP র নেতৃত্বে যে ইন্দিরা গান্ধীকে সবথেকে বেশি সমালোচনা ও আক্রমণ করে থাকে তার নীতি শেষ পর্যন্ত গ্রহণ করতে চাইছে কেন কেন্দ্র? বিশেষ করে জরুরি অবস্থাকালীন ইন্দিরা পুত্র সঞ্জয় গান্ধীর রীতিমতো স্বৈরতান্ত্রিক পদ্ধতিতে দেশবাসীর নির্বীজকরণ কর্মসূচি নিয়েছিল। দিল্লির ঐতিহাসিক তুর্কমান গেটে জনতা বনাম পুলিশ প্রশাসনের প্রবল সংঘর্ষ ও সংঘাত এক কালো অধ্যায় হিসেবে রয়ে গিয়েছে। তবে সেই শিক্ষাকে মনে রেখে এবার সতর্ক হয়ে অগ্রসর হবে সরকার। সেই কারণেই সমাজের সব স্তরের মানুষ এবং আইন ও সংবিধান বিশেষজ্ঞদের নিয়ে হবে উচ্চ পর্যায়ের কমিটি। কমিটি গঠনের বার্তা ইতিমধ্যে দিয়েছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং বলেছেন, জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন আনার সময় এসেছে, আমরা তো চাই, দেশবাসীও এটাই অভিমত। এ ব্যাপারে অবশ্য কেন্দ্র হাতিয়ার হিসেবে নিতে চলেছে শুক্রবার প্রকাশিত রাষ্ট্রসংঘের একটি বিপজ্জনক পূর্বাভাসকে। কারণ রাষ্ট্রসংঘ জানিয়েছে 2060 সালে ভারতের জনসংখ্যা হতে চলেছে 170 কোটি। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আমাদের ভারতবর্ষে 2060 সাল যখন আসবে তখন 170 কোটি মানুষ হয়ে যাবে। তারপর অবশ্য ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার কমতে থাকবে, তবে ভারতেই থাকবে বিশ্বের সর্বোচ্চ জনসংখ্যা বহুল রাষ্ট্র। ওয়ার্ল্ড পপুলেশন প্রসপেক্ট 2024 রিপোর্টে রাষ্ট্রসংঘ বলেছে আগামী 50 বছরে বিশ্বের জনসংখ্যা হবে 1000 কোটিরও বেশি। 2080 সাল থেকে আবার কমতে থাকবে জনসংখ্যা। ভারতের জনগণনা হয়নি দীর্ঘ 15 বছর, অর্থাৎ 15 বছর আগে কিন্তু জনগণনা হয়েছিল, তখন কিন্তু সামথিং অ্যারাউন্ড 140 কোটির মতো কিন্তু মানুষ তখন ছিল, সেই গণনা কিন্তু হয়েছিল। কিন্তু এখনও অবধি কিন্তু 15 বছরে কোনো কিন্তু গণনা করা হয়নি। এখন ভারতের জনসংখ্যা কত? রাষ্ট্রসংঘের population of affairs officers Claire Memoji বলেছেন প্রায় 145 কোটি। তো বন্ধুরা বুঝতে পারছেন যে কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু নতুন আইন আনতে চলেছে, তো সেটা হয়তো টু চাইল্ড পপুলেশন নাম কিন্তু দিতে পারে কেন্দ্র সরকারের তরফ থেকে। এমনকি বন্ধুরা Assam আর উত্তরপ্রদেশে কিন্তু জানানো হয়েছে যে এই নীতি যদি না মানা হয় তাহলে কিন্তু সরকারি কোনো পরিষেবা সাধারণ মানুষ কিন্তু পাবে না, যারা যারা এই নীতি মানবে না। তো বন্ধুরা বুঝতে পারলেন যে 2060 সালে কিন্তু 170 কোটি কিন্তু মানুষ আমাদের ভারতবর্ষে কিন্তু বসবাস করবে। যথারীতি এত মানুষ, তার জন্য কিন্তু অর্থ সংকট, খাবারের সংকট হতে পারে, বাসস্থানের সংকট হতে পারে, কাজের কিন্তু অনেক সংকট হতে পারে। তো এর জন্য কিন্তু কেন্দ্র সরকার সেই সব কথা ভেবেই, সাধারণ মানুষের কথা ভেবেই কিন্তু এই যে 2 child policy এটা কিন্তু আনতে চাইছে। কারণ এত বড় দেশ আর ভারতবর্ষের মধ্যে যদি এত মানুষ হয়ে যায় তাহলে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হবে। তো বন্ধুরা, এই যে আইনটা আনা হচ্ছে বা এর জন্য যে আলোচনা হচ্ছে, তো এই আইনটা আনা উচিত কিনা, তো অবশ্যই কিন্তু আপনাদের মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনাদের চেনা পরিচিত যারা যারা আছে তাদের কাছে কিন্তু এটা পৌঁছে দেবেন, কারণ সবাইকেই কিন্তু এটা জানা উচিত। কারণ কেন্দ্র সরকারের তরফ থেকে যে আইনগুলো আনা হচ্ছে তো সেগুলো কিন্তু সাধারণ মানুষের অবশ্যই জানা উচিত। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর যদি ভালো না লাগে অবশ্যই কিন্তু একটা ডিসলাইক করবেন। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।